This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
S I R অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। আপনারা হয়তো সকলেই জানেন যে বাংলার ক্ষেত্রে তেরোটা ডকুমেন্টের কথা বলা হয়েছে, কিন্তু খুশির খবর গতকালে কিন্তু নির্বাচন কমিশন জানিয়েছে যে কোনো রকম ফর্মের সাথে আপনাদের ডকুমেন্ট কিন্তু জমা দিতে হবে না। অর্থাৎ এই যে ডকুমেন্টগুলো রয়েছে একটাও কিন্তু আপনাদের জমা দিতে হবে না। এর আগের ভিডিওতে ফর্ম ফিল আপ করার সময় আমি আপনাদের দেখিয়েছি যে কোনো রকম ডকুমেন্ট আপনাদের দিতে হবে না। তাহলে অনেকেই জিজ্ঞাসা করবেন যে দাদা তাহলে কেন এই দু হাজার দুই সালের লিস্টে নাম থাকতে বলা হচ্ছে, কেনই বা তেরোটা ডকুমেন্ট দিল যদি ডকুমেন্ট দিতেই না হয়। আপনাদের এ টু জেড জানাবো যে কখন আপনাদের এই ডকুমেন্টগুলো প্রয়োজন হবে বা কখন আপনাকে দিতে হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে দিতে হবে না। শুধুমাত্র কাদের দিতে হবে, কখন দিতে হবে, কিভাবে কি হবে, সমস্ত কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। সে আপনার দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম থাকুক বা না থাকুক, আপনারা কিন্তু অবশ্যই এই যে SIR রয়েছে এখানে ভেরিফিকেশন করাতে পারবেন, কোনো রকম ডকুমেন্ট আপনাদের লাগবে না। তাছাড়া অনেকেই বলবেন যে দাদা আমাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে বাবা মায়ের নাম নেই, কিন্তু জেঠার রয়েছে, কাকুর রয়েছে, আরও অন্যান্য আত্মীয়দের রয়েছে, সেক্ষেত্রে আপনারা ভেরিফিকেশন করাতে পারবেন না। সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওতে দেখব। তার আগে আমি আপনাদের দেখাতে চাইবো যে গতকালই কিন্তু নির্বাচন কমিশন থেকে একটা পোস্ট করা হয়েছিল, যে পোস্টে পরিষ্কার করে বলা হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে আমি খুলে রেখেছি, Chief Electoral Officer West Bengal এটা বলা রয়েছে, সেখান থেকে এটা পোস্ট হয়েছিল। কি বলেছে যে চারটা নভেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু হবে গণনার ফর্ম, অর্থাৎ ইনুমারেশন ফর্ম দেওয়া, সেটার বিতরণ এবং সংগ্রহের কাজ চলবে চারটা ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। অর্থাৎ এই যে চার তারিখ থেকে শুরু হচ্ছে এবং সেটা কিন্তু ডিসেম্বরের চার তারিখ অবধি চলবে, এটা বলা হচ্ছে। গণনা পর্বে বলছে যখন গণনাটা চলবে তখন কিন্তু কোনো রকম পূরণ করা ফর্ম শুধুমাত্র আপনাদের জমা দিতে হবে, কোনো রকম কিন্তু ডকুমেন্ট দিতে হবে না। আমি যে ভাষায় বলেছে সেই ভাষাটাই আপনাদের বলি, তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে। কি বলছে, গণনা পর্বে চারটা নভেম্বর থেকে চারটা ডিসেম্বর দু হাজার পঁচিশ অবধি পূরণ করা গণনা ফর্ম সই করে জমা করলেই খসড়া তালিকায় নাম চলে আসবে বা খসড়া ভোটার তালিকায় নাম কিন্তু উঠবে। এই পর্বে ফর্মের সাথে কোনো নথি জমা করার প্রয়োজন নেই। পরিষ্কার করে কিন্তু এখানে বলে দিচ্ছে, এই যে ফর্মটা আপনারা জমা যখন করবেন তখন কিন্তু কোনো রকম আপনাদের ডকুমেন্ট জমা দিতে হবে না, কারণ এখানে কিন্তু বলে দিয়েছে শুধুমাত্র খসড়া তালিকা প্রকাশের পর নোটিশ জারি হলে সেই অনুযায়ী গণনা ফর্মে উল্লেখিত যে কোনো নথি জমা করা প্রয়োজন। অর্থাৎ এই যে খসড়া তালিকা বা ড্রাফট লিস্ট যখন পাবলিশ করা হবে, দেখা গেল সেই ড্রাফট লিস্টে আপনাদের নাম আসেনি, ধরুন ওই ড্রাফট লিস্টে আমার নাম আসেনি, তখন আমি গিয়ে কোশ্চিন করব যে আমার নাম কেন আসেনি, তখন তারা বলবে যে আপনাকে এইবার ডকুমেন্ট দেখাতে হবে, আপনার ডাউট হয়েছে আপনাকে, যার জন্য আপনার নাম ওখানে আসেনি বা আপনার নামটা বাতিল করা হয়েছে। যদি আপনি এবার ডকুমেন্ট দেখিয়ে ভেরিফিকেশন করাতে পারেন তাহলে আপনার নাম আবার পুনরায় ড্রাফট লিস্টে আসবে, না হলে কিন্তু ড্রাফট লিস্ট যে সময়টা দেওয়া হয়েছে সেই সময়ের মধ্যে যদি আপনি না ভেরিফিকেশন করাতে পারেন তাহলে কিন্তু ফাইনাল লিস্ট প্রকাশিত হয়ে যাবে এবং সেখানে আপনার নাম থাকবে না। অর্থাৎ এখানে এটাই বোঝাতে চেয়েছে যে সকলকে ডকুমেন্ট দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র যাদের নামে নোটিশ জারি হবে তাদেরকেই কিন্তু দিতে হবে। দেখুন কি বলছে, শুধুমাত্র খসড়া তালিকা প্রকাশের পর নোটিশ জারি হলে সেই অনুযায়ী গণনা ফর্মে উল্লিখিত যে কোনো নথি জমা করা প্রয়োজন। এটা কিন্তু গতকাল পোস্ট করে জানিয়েছে। তাহলে আপনারা বুঝে গেলেন যে কোনো রকম আপনাদের ডকুমেন্ট বর্তমানে দিতে হবে না, আপনারা শুধু ফর্মটা ফিল আপ করে জমা করে দিন। এবার জমা করা দেওয়ার পরে যখন ড্রাফট লিস্ট বের হয়ে যাবে, ওই ড্রাফট লিস্টে যদি আপনার নাম না থাকে তখন আপনাদের চিন্তা বা তখন আপনাদের কিন্তু ডকুমেন্ট দিতে হবে। এবার সেই ডকুমেন্ট কিন্তু অবশ্যই আপনার জোগাড় করে রাখতে হবে। আপনারা নিবে না ঠিকই আছে, কিন্তু জোগাড় করে রাখবেন। জোগাড় করে রাখলে কি হবে, যখনই আপনি দেখবেন আপনার ড্রাফট লিস্টে নাম আসেনি তখনই আপনি সেটা সাবমিট করতে পারবেন। তাছাড়া কিন্তু বাংলায় যে কেমন ফর্ম হবে এসআইআর ভেরিফিকেশনের, ভোটার ভেরিফিকেশন, সেটাও কিন্তু আমি আগের ভিডিওতে দেখিয়েছি আপনাদের কিভাবে ফিল আপ করতে হবে। তাছাড়া আপনারা এখনও দেখতে পাচ্ছেন এইরকম কিন্তু ফর্ম থাকবে, এখানেই কিন্তু আপনাদের সমস্ত তথ্য দিয়ে জমা কিন্তু করতে হবে। আর এই ডকুমেন্ট মানে এই মানে ইসের সাথে ফর্মের সাথে কোনো রকম ডকুমেন্ট কিন্তু দিতে হবে না, শুধুমাত্র আপনাকে সই করে দিতে হবে। এবার অনেকে বলবেন দাদা আমার দাদা বাড়িতে নেই, আমার ভাই বাড়িতে নেই, আমার দিদি বাড়িতে নেই, এরকম অনেকেরই থাকবে যারা বাইরে রয়েছে, সেক্ষেত্রে তাদেরটা কে করবে? দেখুন তাদেরটা আপনারা করতে পারবেন। এখানে বলেছে এই ফর্মটা আপনি ফিল আপ করে দিলেন, ফিল আপ করে দেওয়ার পরে যদি সেই নির্বাচন নির্বাচিত ব্যক্তি বা সেই ক্যান্ডিডেট যদি না থাকে তাহলে সেই ক্যান্ডিডেটের হয়ে যে কোনো ফ্যামিলি মেম্বার কিন্তু এখানে সই করে জমা দিতে পারে। অবশ্যই তার সাথে সম্পর্কটা কি সেটা লিখতে হবে এবং তারিখটাও কিন্তু লিখতে হবে, এটা কিন্তু পরিষ্কার বলেছে। আর অবশ্যই সাবালক হতে হবে, নাবালক হলে কিন্তু হবে না, অর্থাৎ আঠারো বছর প্লাস হতে হবে, তাহলেই কিন্তু উনি এখানে সইটা করতে পারবে। তাহলে আপনারা এটুকু ক্লিয়ার হয়ে গেলেন যে যে যেসব ভাই হতে পারে, দিদি হতে পারে, বোন হতে পারে, যে কোনো কেউ যদি বাইরে থেকে থাকে তাকে কিন্তু আসার কোনো প্রয়োজন নেই, এই ফর্মটাতে আপনারা কিন্তু সই করে জমা করে দিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে এই ছিল আপডেট যে নির্বাচন কমিশন গতকাল জানিয়েছে। তো এটাই কিন্তু গতকাল পোস্ট করে নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে যে আপনাদের বর্তমানে কোনো রকম ডকুমেন্ট জমা দিতে হবে না, কিন্তু পরবর্তীতে আপনাদের এই ডকুমেন্ট জমা দিতে হতে পারে যদি আপনার ড্রাফট লিস্টে নাম না আসে। এবার কি কি তাহলে আপনাদের ডকুমেন্ট রেডি রাখতে হবে? দেখুন এখানে একটা আরও বলেছে যে গণনা ফর্মে বিস্তারিত তথ্য প্রদানের জন্য নির্বাচকরা এখানে কিন্তু একটা ওয়েবসাইট দিয়েছে voters dot E C I dot gov dot in. এই ওয়েবসাইটে পূর্ববর্তী এসআইআর নির্বাচন তালিকায় তাদের এবং সংশ্লিষ্ট আত্মীয়দের নাম যাচাই করতে পারেন। সহায়তার জন্য কিন্তু নির্বাচকরা সংশ্লিষ্ট বিএলওদের সাথে যোগাযোগ করতে পারেন। যে সকল নির্বাচকদের গণনা ফর্মে প্রদত্ত পরবর্তী এসআইআর নির্বাচন তালিকায় বিবরণ ডেটাবেসে উপলব্ধ নেই বা ডেটাবেসে মিলছে না, তাদের কাছে ইআরও নোটিশ পাঠাবেন। নোটিশ পাওয়ার পর নির্বাচককে নিম্নলিখিত বিভাগ অনুযায়ী নথি প্রদান করতে হবে। এবার কি কি নথি, ধরুন ড্রাফট লিস্ট প্রকাশিত হয়ে গেল, ড্রাফট লিস্ট প্রকাশিত হওয়ার পরে দেখা গেল আপনার নাম আসেনি, তাহলে আপনি কোন কোন ডকুমেন্ট দিবেন? কিন্তু এখানে তিনটা স্ল্যাব রয়েছে, যেমনটা আমি আপনাদের বলেছিলাম যে তিনটা ভাগ রয়েছে, জন্ম সাল অনুযায়ী কিন্তু আপনাদের আলাদা আলাদা ডকুমেন্ট দিতে হবে। তো এখানে বলেছে, আপনারা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এখানে কি বলেছে যে ভারতে এক সাত উনিশশো সাতাশি সালের আগে জন্মগ্রহণকারী, ধরুন আপনার উনিশশো সাতাশি সালের আগে জন্মগ্রহণ হয়েছে, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা থেকে নিজের জন্য যে কোনো একটি নথি জমা দিতে হবে। অর্থাৎ নিজের জন্মস্থান বা জন্ম তারিখ প্রমাণ করতে এই যে যে কোনো একটা ডকুমেন্ট দিতে হবে। এটা কোথায় গেল? এটা উনিশশো সাতাশি সালের আগে যাদের জন্ম। এবার আমরা দেখব এক সাত উনিশশো সাতাশি এবং দুই বারো দু হাজার চারের মধ্যে জন্মগ্রহণকারী, অর্থাৎ উনিশশো সাতাশি থেকে দু হাজার চার সালের মধ্যে যাদের জন্মগ্রহণ রয়েছে তাদের কি কি ডকুমেন্ট চাওয়া হয়েছে। তাদের জন্য চাওয়া হয়েছে যে নিজের জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা থেকে নিজের জন্য যে কোনো একটি নথি দিন, এবং সাথে কি বলছে, জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা থেকে পিতা বা মাতার জন্য যে কোনো একটি নথি জমা দিন, এখানে কিন্তু বলেছে। তারপরে আমরা যদি দেখি মানে তৃতীয় যে স্ল্যাব রয়েছে সেখানে বলেছে দুই বারো দু হাজার চারের পর জন্মগ্রহণকারী যারা রয়েছে তাদের জন্য কি কি লাগবে। তাদের জন্য বলছে যে জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণের জন্য নিম্নোক্ত তালিকা থেকে নিজের জন্য একটি দিতে হবে, এবং জন্ম তারিখ অথবা বাসস্থানের বা জন্মস্থানের কি বলছে প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা থেকে পিতার জন্য একটি ডকুমেন্ট দিতে হবে, এবং জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা থেকে মাতার জন্য একটি ডকুমেন্ট জমা দিতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা দেখলাম বাবা মা সাথে নিজের ডকুমেন্ট লাগছে, আর যাদের চার সালের থেকে সাতাশি সালের মধ্যে জন্ম রয়েছে তাদের নিজের ডকুমেন্ট সাথে বাবা অথবা মায়ের একটা ডকুমেন্ট লাগছে, আর যাদের সাতাশি সালের আগে জন্ম রয়েছে তাদের শুধুমাত্র নিজের একটা ডকুমেন্ট লাগছে। আচ্ছা, এখানে আরও একটা জিনিস বলেছে স্ল্যাব থ্রিতে, যেটা বলা হয়েছে চার সালের পরে যাদের জন্মগ্রহণ রয়েছে যে পিতা বা মাতার মধ্যে যদি একজন ভারতীয় না হয়ে থাকে তাহলে আপনার জন্মের সময় তার বৈধ পাসপোর্ট ও ভিসার একটি প্রতিলিপি জমা দিন, এখানে কিন্তু পরিষ্কার বলা হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার অনেকের ক্ষেত্রে দেখবেন ভারতের বাইরে জন্মগ্রহণ রয়েছে, অনেকের দেখবেন যে স্বাভাবিকরণের মাধ্যমে নাগরিকত্ব পেয়েছে, তাদের ক্ষেত্রে সেই যে ডকুমেন্টস রয়েছে আপনাদের কাছে সেটা কিন্তু জমা দিলেই হয়ে যাবে। এখানে তেরোটা টোটাল ডকুমেন্ট লিস্ট দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই তেরোটা ডকুমেন্টস কিন্তু অনেকবার বলেছি, তাই এখন আর কিছু বললাম না। তাহলে একটা জিনিস আপনাদের ক্লিয়ার হয়ে গেল যে এখন বর্তমানে আপনাদের কোনো রকম ডকুমেন্ট কিন্তু লাগবে না। পরবর্তীতে যখন ডকুমেন্ট লাগবে তখন কিন্তু আপনাদের ডকুমেন্ট জমা করতে হবে যদি আপনার নামে নোটিশ জারি হয়। সবাইকে কিন্তু ডকুমেন্ট দিতে বলবে না, শুধুমাত্র তাদেরকেই ডকুমেন্ট দিতে হবে যাদের নামে নোটিশ জারি কিন্তু হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার কথা হচ্ছে SIR যে হচ্ছে, এই SIR এর ক্ষেত্রে দেখুন অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে নিজের বাবা মায়ের নাম নেই দু হাজার দুই সালের ভোটার লিস্টে, সেক্ষেত্রে তারা কি অন্য কোনো রিলেটিভ ব্লাড রিলেশনের মানে আত্মীয়দের নাম দিতে পারবে? হ্যাঁ, এটা কিন্তু দিতে পারবে, কারণ এখানে আত্মীয়র নাম যেহেতু বলা রয়েছে সেক্ষেত্রে কাকু নাকি জেঠু নাকি জেঠিমা সেই ডকুমেন্টস কিন্তু আপনারা দিতে পারেন, বা সেই দু হাজার দুই সালের লিস্টে তাদের যে নাম রয়েছে সেটা কিন্তু আপনারা দিতে পারেন। এবার ব্লাড রিলেশন থাকলে হয়তো এটা কাজ হবে, যদিও এটা কোথাও বলা নেই, কিন্তু বিএলওদের কাছ থেকে যা আমরা জানতে পারছি এরকমটা হবে। তো সেক্ষেত্রে কোন কোন আত্মীয়দের নাম আপনারা দিতে পারবেন, কত দূর সম্পর্কের আত্মীয়দের দিতে পারবেন কিনা, মানে হয় না যে একটা ফ্যামিলিগতভাবে রয়েছে সেটা তো দেওয়াই যাবে, কিন্তু ফ্যামিলির বাইরে যে কাকুর ছেলে রয়েছে, মামার ছেলে রয়েছে, তাদের দেওয়া যাবে কিনা সেগুলো নিয়েও কিন্তু আমরা পরবর্তীতে আপডেট দিতে থাকবো। কারণ বর্তমানে আপনাদের কিন্তু শুধুমাত্র এটুকু আপডেট দিয়েছে যে কোনো রকম ডকুমেন্ট এই ফর্মের সাথে জমা দিতে হবে না, তাই নির্ভুলভাবে ফর্মটা ফিল আপ করে একদম সুন্দর করে ছবি লাগিয়ে দিয়ে আপনারা কিন্তু সই করে জমা করে দিবেন। এবং পরবর্তীতে যখন লিস্ট বেরোবে, যদি সেই লিস্টে আপনাদের নাম না আসে তাহলে আপনাকে ভেরিফিকেশনের জন্য ডকুমেন্ট দেখাতে হবে, না হলে কিন্তু কোনো ডকুমেন্ট দেখানোর দরকার নেই। তাহলে নির্বাচন কমিশন এইটা ভালো কাজ করেছে যে এই এত এত ফর্ম, এত এত ডকুমেন্ট সবার কাছ থেকে না নিয়ে তারা মোটামুটি ফর্মটা জমা নিয়ে চেক করে নিল, দু হাজার দুই থেকে দু হাজার পঁচিশ অবধি কাদের নাম মিলছে তাদেরকে বাদ করে দিল, তাহলে সংখ্যাটা কমে গেল। এবার সংখ্যাটা যদি কমে যায় সেক্ষেত্রে তাদের ভেরিফিকেশন করতে অনেকটা মানে সহজ হবে বা দ্রুত গতিতে কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। ধরুন এক এক মাসে ধরুন সাত কোটি মানুষের ভেরিফিকেশন করতে হবে, অনেকটাই টাফ, কিন্তু দেখা যাচ্ছে এক মাসে শুধুমাত্র দু কোটি মানুষের ভেরিফাই করতে হবে, তাহলে সেক্ষেত্রে অনেকটাই ইজি, যার জন্য কিন্তু নির্বাচন কমিশন এই রকমটা করেছে আমার খুব মানে সম্ভবত মনে হয়। এবার অন্য কোনো ব্যাপারও থাকতে পারে, কারণ ইসিআই বুঝতেই পারছেন, ইলেকশন কমিশন ইন্ডিয়া, তাদের কি মাথায় বুদ্ধি রয়েছে, কি জন্য এমন করছে তারাই শুধুমাত্র জানে। কিন্তু আমার এটা মনে হলো যে যাদের অলরেডি দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম রয়েছে তাদেরকে আর ভেরিফিকেশন করে কি হবে, তাদেরকে সরাসরি এক্সাইট করে দেওয়া হোক এবং যাদের নেই তাদেরকে শুধু ভেরিফিকেশন করা হোক, যার জন্য কিন্তু এই রকম নিয়মটা করা হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনাদের তার যদি কোনো রকম কোশ্চেন থাকে কমেন্টে জানাবেন, আমি কিন্তু আপনাদের রিপ্লাই দিয়ে দেবো। তাছাড়া কিন্তু আপনারা আমাদের Telegram গ্রুপ, WhatsApp গ্রুপে জয়েন হতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে, সেখানেও কিন্তু আপনার কোশ্চেন করতে পারেন আর প্রতিনিয়ত আপডেট কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। অনেকেই আছেন যারা এখনও দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারেননি, দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারেননি, তারা কিন্তু W W dot Yoo Bong dot in বা গুগলে গিয়ে নর্মালি সার্চ করবেন আমাদের চ্যানেলের নাম Yoo Bong, সেখানে গিয়ে দেখবেন ওখানে আমি কিন্তু district wise voter list download করার লিঙ্ক দিয়েছি, সেখান থেকে আপনারা করতে পারেন। তাছাড়া আপনারা যদি বলেন, comment করেন যে দু হাজার দুই সালের সাথে পঁচিশ সালের কীভাবে লিঙ্ক আপ মেলাতে হবে সেই নিয়ে একটা ভিডিও করে দিন, বা কোথা থেকে আমরা ডাউনলোড করতে পারবো সেটা দেখিয়ে দিন, তাহলে কমেন্টে বলবেন, আমি কিন্তু পরবর্তীতে এইরকম একটা ভিডিও বানিয়ে দেবো, সেটা চার তারিখের আগেই। আজকের ভিডিওতে যদি ভালো comment আসে এইরকম, তাহলে আমি কিন্তু কালকে বা পরশুই কিন্তু বানিয়ে দেবো। সেক্ষেত্রে আপনাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে, কোথা থেকে কীভাবে ডাউনলোড করে লিঙ্ক আপ করতে হবে সমস্ত কিছুই কিন্তু আপনারা জানতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন, তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।